আসলে দর্শক, আসলে কি বলবো, অনেকদিন পরে ভিডিওতে আসলাম। আসলে ভিডিও করার মতো তো মন মানসিকতা ছিল না। দেখেন দেশি মুরগি রাস্তার পাশে, ভিডিও করার মন মানসিকতা ছিল না। কারণ একটাই, কারণটা হচ্ছে আসলে আমার আসলে কি বলবো, এখনই খুব একটা খারাপ একটা দৃশ্য দেখলাম, যেটা ক্যামেরায় ধারণ করলাম না, কারণ ওটা আরেকজনের, যাই হোক ওটা বললামও না। তো আসলে কেন আসলে ভিডিও করি না, কেন আসলে ভিডিও আপলোড করি না, এটা একটা কারণ আছে। কারণ আমার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায় এবং জিমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কারণে আমার ইউটিউব চ্যানেলও হ্যাক হয়ে যায় এবং আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক করে নিয়ে যায় হ্যাকাররা। আসলে হ্যাকাররা খুবই ট্যালেন্টফুল, যে খুব সুন্দরভাবে আমার চ্যানেলটাকে হ্যাক করে তারা। এবং আসলে আমি আজকে একটু খালি পায়ে হাঁটতেছি রাস্তায়, খুব সুন্দরভাবে হ্যাক করে এবং হ্যাক করে তারা তাদের নিজেদের চ্যানেল ওখানে ঢুকিয়ে দেয় এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অল্প সংখ্যক, ক্ষুদ্র সংখ্যক সাবস্ক্রাইবার তারা আত্মসাৎ করে। তো আসলে আমার ওখানে যে চ্যানেলটা ছিল, আমি যেটা পেয়েছিলাম প্রথমে ফার্স্ট টাইম, আমি দেখছি বাগেরহাট গোট ফার্ম নামে ইউটিউবে কোনো চ্যানেল নাই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার চ্যানেলের জায়গায় কচুয়া টপ ওয়ান এই চ্যানেলটা শো করতেছিল। তো আসলে কে বা কারা কী কারণে কেন কিভাবে কোথা থেকে কি করলো আমি জানি না সঠিক, বাট শেষ পর্যন্ত অনেক কষ্টের পরে, অনেক দৌড়ঝাঁপ, অনেক কিছু করার পরে আমরা আসলে এই চ্যানেলটা ফিরে পাই। এবং ফিরে পাওয়ার পরে এক প্রকার মানে আশা হারিয়ে ফেলি। কারণ একটাই, কারণ আমার চ্যানেলে পরিচিতি, আমার চ্যানেলের যে নাম সেটা চেঞ্জ করে দেয়, হ্যান্ডেল চেঞ্জ করে দিয়েছে। হ্যান্ডেলটা আমি এখনও চেঞ্জ করতে পারি নাই, ওটা প্রসিডিওরটা কি এটাও বুঝতেছি না। প্লাস আমার প্রায় 200-250 ভিডিও ছিল এই চ্যানেলে, সব ভিডিও ডিলিট করে দেয় তারা। আমার জিমেইলে যত ছবি ছিল, ডকুমেন্টারি ফাইল ছিল, সব কিছু তারা নিয়ে নেয়, সব কিছু।
তো আসলে চোর সবসময় সতর্ক থেকে আসে এবং ওরা খুব ট্যালেন্টফুলভাবে চুরি করে। অতএব আমি বলতে চাই আসলে যে যার চ্যানেল হোক, জিমেল অ্যাকাউন্ট হোক, ফেসবুক অ্যাকাউন্ট হোক, যে কোনো অ্যাকাউন্ট খুব সিকিউর করে রাখার চেষ্টা করবেন এবং খুব সতর্কতার সাথে রাখার চেষ্টা করবেন। আমি যে কষ্টটা পাইছি, যে সমস্যায় পড়ছি, আমি চাই যে আসলে বাংলাদেশের কোনো মানুষ এই ধরনের সমস্যায় যেন না পড়ে। তো এটাই আসলে চাওয়া। আসলে ভিডিওটা সকালে উঠছি, ঘুম থেকে উঠে আসলে ভিডিও করতে মন চাচ্ছে না, তারপরে ভাবলাম যে হাঁটতে বেরিয়েছি একটু, আসলে আমার চ্যানেলের যারা দর্শক আছে তাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। চ্যানেল হ্যাক হয়ে যাওয়া এটা খুবই একটা কষ্টের ব্যাপার, জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া এটা খুবই কষ্টের ব্যাপার, তাই আর কি শেয়ার করলাম। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও ভিডিও নিয়ে আসবো, তো একটু সময় লাগবে। আর আমি জানি না যে আসলে আমি এখনও চ্যানেলটায় ভিডিও আপলোড করি নাই, ভিডিও আপলোড করব, দেখি আসলে ওখানে কি কন্ডিশন হয়। তো যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন। তো সবাইকে আসলে ধন্যবাদ জানিয়ে ছোট করা হবে। আসলে সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আসলে সবাই বাগেরহাট গোট ফার্মের সঙ্গে থাকবে সবসময়। আসলে আমি একজন ক্ষুদ্র ইউটিউবার, জানি না ভিডিও কীভাবে তৈরি করতে হয়, ভালো কন্টেন্ট কীভাবে বানাতে হয়, তারপরে চেষ্টা করি। তো ভালো থাকবেন সবাই। আর চ্যানেলটা অবশ্যই যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইবার করে দেবেন, যারা পুরনো দর্শক আছেন তারা মতামত জানাবেন।